অ্যাডমিশন ক্যান্ডিডেট হিসেবে এই মুহূর্তে তোমার যে বিষয়টা সবচেয়ে বেশি প্রয়োজন তা হচ্ছে এই শেষ সময়ে এসে একটা শর্ট বা একটা সুপার সাজেশন থেকে যাতে তোমরা প্রিপারেশন নিতে পারো, অর্থাৎ যেখান থেকে প্রিপারেশন নিতে তোমার ভর্তি পরীক্ষায় এমসিকিউ গুলো তোমরা হচ্ছে কমন পেতে পারো। তো আজকের এই ভিডিওতে আমরা সেই সুপার সাজেশন বিষয়ে কথা বলবো। তো সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আগামী উনত্রিশ আগস্ট শুক্রবার কিন্তু তোমাদের ভর্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো এই মুহূর্তে এসে তোমাদের কিন্তু যারা এখনো প্রিপারেশন শুরু করে নাই তাদের কিন্তু আসলে শুরু থেকে বা তোমাদের এসএসসি সিলেবাসটাকে বেসিক থেকে কভার করা পসিবল না। তারপরও আমাদের papel edu care কর্তৃক তোমাদের জন্য একটি সুপার সাজেশন লঞ্চ করা হয়েছে, যে সুপার সাজেশনটা সম্পূর্ণরূপে তোমাদের এসএসসি সিলেবাসটাকে কভার করবে, প্লাস তোমাদের ভর্তি পরীক্ষায় যে সকল টপিকগুলো গুরুত্বপূর্ণ হবে তোমাদের এই এসএসসি সিলেবাস থেকে, সেই সকল টপিকগুলো নিয়ে আমরা হচ্ছে এমসিকিউ সাজিয়েছি, যেটা হচ্ছে আমাদের পিডিএফ ফাইল আকারে তোমাদেরকে প্রোভাইড করা হবে। এই সুপার সাজেশনে তোমরা কি কি পাচ্ছ? যেমন ধরো তোমাদের বাংলা যে সাবজেক্টটা রয়েছে, এখান থেকে তোমাদের হচ্ছে মূলত বাংলা প্রথম এবং দ্বিতীয় পত্র থেকে প্রশ্ন হবে। তো আমরা বাংলা প্রথম ও দ্বিতীয় থেকে যে সকল টপিকগুলো ইম্পর্টেন্ট এবং পরীক্ষায় এসে থাকে বা ভর্তি পরীক্ষা বা প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলোতে আসে, সেই বিষয়গুলোকে বিবেচনা করে সেই বিষয়গুলোকে অ্যানালাইসিস করে কিন্তু আমরা তোমাদের জন্য এই সুপার সাজেশনটাতে অ্যাড করে দিয়েছি। এরপর তোমাদের যে সাবজেক্টটা রয়েছে সেটা হচ্ছে কি ইংরেজি। ইংরেজি বিষয়ে তোমাদের হচ্ছে যে সকল টপিকগুলো ইম্পর্টেন্ট, যেহেতু এখানে তোমাদের হচ্ছে মেইনলি ইংলিশ গ্রামার টপিকটাতে প্রশ্ন বেশি আসবে এবং এখান থেকে তোমাদের কোন টপিকে বেশি প্রশ্ন হয় বা হবে বা প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলোতে প্রশ্ন আসে, সেই সকল এমসিকিউ গুলো কিন্তু তোমরা এখানে আমাদের সাজেশনটাতে পাবে, যেগুলা তোমরা কভার করলে এক্সপ্লেনেশন সহ কিন্তু দেওয়া থাকবে, যেগুলো কভার করলে তোমাদের বেসিক সিলেবাসটাও কভার হয়ে যাবে। তার মানে তুমি এখান থেকে এই শর্ট সময়টার মধ্যে কিন্তু আমাদের এই সাজেশনটা কভার করলে ভর্তি পরীক্ষায় কমন পেয়ে যাচ্ছ বা ভর্তি পরীক্ষাটার প্রস্তুতিটা কিন্তু এই সময়ের মধ্যে হয়ে যাচ্ছে। তারপর ধরো তোমাদের যে গণিত সাবজেক্টটা রয়েছে এটা কিন্তু জটিল বা গুরুত্বপূর্ণ একটা টপিক। তো এইখান থেকে আমরা যে এমসিকিউ গুলো রাখছি সেগুলো কিন্তু অবশ্যই যে অধ্যায়গুলো থেকে প্রশ্ন হওয়ার সম্ভাবনা বেশি বা হয়ে থাকে সেই সকল বিষয়গুলো আমরা রেখেছি এবং প্রত্যেকটা এমসিকিউ কিন্তু আমরা এক্সপ্লেনেশন সহ আমাদের এই সুপার সাজেশন পিডিএফ ফাইলটাতে অ্যাড করেছি, যাতে করে তোমরা নিজেরা এই ব্যাখ্যাটা দেখে নিজেদেরকে বেসিকটাকে ঝালাই করে নিতে পারো। তারপর এরকম ভাবে পদার্থ বিজ্ঞান বলো, রসায়ন বিজ্ঞান বলো, এই বিজ্ঞানের যে আমাদের রিলেটেড সাবজেক্টটা আছে সেখানে কিন্তু আমাদের টোটাল বিশ মার্ক আমাদের থাকবে। সেরকম ভাবে আমরা পদার্থ এবং রসায়ন থেকে কিন্তু তোমাদের ইম্পর্টেন্ট টপিকগুলো থেকে ব্যাখ্যা সহ আমরা এমসিকিউ গুলো কিন্তু সাজিয়েছি, যেগুলো পড়লে কিন্তু একাধারে তোমাদের হচ্ছে কি প্রস্তুতিটা হয়ে যাচ্ছে বেসিক সহকারে। তারপর ধরো আমাদের যে অ্যাপটিটিউড টেস্ট নামে যে সাবজেক্টটা বা অ্যাপটিটিউড টেস্ট নামে যে বিষয়টা, এখানে কিন্তু আমরা সম্পূর্ণ নতুন, এজন্য তোমাদেরকে হচ্ছে আমরা এই অ্যাপটিটিউড টেস্ট সম্পর্কে বেসিক ধারণা প্রথমত দিয়েছি আমরা, যেটা তোমরা দুই তিন পেজ পড়লে হচ্ছে এখান থেকে বেসিক ধারণাটা পেয়ে যাবা, কোন ধরনের প্রশ্নগুলো তোমাদের থাকবে বা কোন এমসিকিউ তোমাদের আসবে এবং প্রত্যেকটা এমসিকিউ কিভাবে অ্যান্সারটা দাঁড়াইলো সেই অ্যান্সারের উপর ভিত্তি করে কিন্তু আমাদের ব্যাখ্যাটা তোমরা এই সাজেশনের মধ্যে পেয়ে যাচ্ছ।
তাছাড়াও আমাদের এই সাজেশন কোর্সটাতে কিন্তু তোমরা পাচ্ছ হচ্ছে এক্সাম দেওয়ার সুযোগ, অর্থাৎ আমাদের এই যে সাজেশনের উপর ভিত্তি করে যে এমসিকিউ গুলো আছে, এই এমসিকিউ এর উপর ভিত্তি মক টেস্ট সাজিয়েছি, যেগুলো হচ্ছে তোমরা নির্ধারিত সময়ের মধ্যে অনলাইন এক্সাম দেওয়ার সুযোগ পাবে, যার ফলে তুমি নিজেকে এই এমসিকিউ পরীক্ষা দেওয়ার মাধ্যমে কিন্তু যাচাই করতে পারবে। অর্থাৎ তুমি যে সুপার সাজেশনটা কমপ্লিট করেছো, এইটুকুতে তোমার কতটুকু প্রিপারেশন হয়েছে বা তুমি এই সুপার সাজেশনটা কমপ্লিট করে কতটুকু আয়ত্ত করতে পেরেছো, তার উপর ভিত্তি করে এই পরীক্ষার মার্ক অনুযায়ী কিন্তু তুমি একটা সাজেশন থেকে কতটুকু প্রিপারেশন হলো তার একটা আইডিয়া বা ধারণা তুমি পেয়ে যাবে। এছাড়াও আমাদের এই সুপার সাজেশনের উপর ভিত্তি করে প্রত্যেকটা এমসিকিউ কিভাবে সলভ করা হয়েছে এইটার কিন্তু লাইভ ক্লাস তোমরা আমাদের এই কোর্সটাতে পেয়ে যাচ্ছ, যার ফলে তুমি এখানে যদি কোনো বেসিক বা কোনো এক্সপ্লেনেশন বা ব্যাখ্যা নিজে থেকে বুঝতে না পারো, সেখানে কিন্তু আমাদের লাইভ ক্লাসটা থেকে সম্পূর্ণরূপে তুমি বুঝে যাবে। এই সুপার সাজেশনটা তোমাদেরকে আমরা কিভাবে প্রোভাইড করব? অবশ্যই এই সুপার সাজেশনটা তোমাদেরকে আমরা পিডিএফ ফাইল সমুদয় প্রোভাইড করব, যেটা তোমরা হচ্ছে আমাদের এই কোর্সটাতে পেয়ে যাবা, ডাউনলোডেবল পিডিএফ ফাইল, যেটা আমাদের অ্যাপসের মাধ্যমে অ্যাক্সেস করতে পারবা এবং নিজের ফোনে তুমি এই পিডিএফ ফাইলটা ওপেন করে পড়তে পারবা। আর তোমরা যারা ইতিমধ্যে আমাদের কোর্সে ভর্তি রয়েছে তাদের কিন্তু এই কোর্সটা সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবে এবং তোমরা যারা বই পেয়েছো তারা কিন্তু আমাদের এই সাজেশনটা তাদের জন্য পড়াটা আরো সহজ হবে। এই সাজেশনটা তোমাদের ভর্তি পরীক্ষাকে এই শেষ সময়ে কিন্তু শতভাগ একটা কনফিডেন্স এবং প্রিপারেশনকে কমপ্লিট করে দিবে। এই সুপার সাজেশন কোর্সটা আমরা মিনিমাম একটা প্রাইস রেখেছি, যে সুপার সাজেশন কোর্সটাতে তুমি যুক্ত হতে পারো মাত্র আটশো পঞ্চাশ টাকা দিয়ে। যোগাযোগ করতে পারো আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে অথবা সরাসরি আমাদেরকে ফেসবুক পেজের মাধ্যমে অথবা এই নাম্বারটিতে কল করেও তুমি বিস্তারিত তথ্য জেনে নিতে পারো। এছাড়াও আমাদের অন্যান্য ভর্তি বিষয়ক যে গাইডলাইনগুলো তোমরা কিন্তু আমাদের কমিউনিটিতে যুক্ত হলে এই গাইডলাইনগুলো পেয়ে যাবা। আমাদের কোর্স, আমাদের বই, আমাদের ক্লাসগুলোর মান যাচাই করতে এবং বিস্তারিত জানতে আমাদের পিন কমেন্টে দেওয়া ফেসবুক গ্রুপের যে লিঙ্কটা রয়েছে সেখানে জয়েন হয়ে যাও। এখানে কিন্তু আমাদের ভর্তিকৃত শিক্ষার্থীরা প্রতিনিয়ত তাদের ক্লাসের নোটগুলো শেয়ার করে থাকে, এক্সাম টেস্ট দেওয়ার পর তাদের এক্সামে কেমন রেজাল্ট আসলো তার উপর ভিত্তি করে কিন্তু তারা পোস্ট করে থাকে এবং আমাদের ক্লাসগুলো থেকে তারা কতটুকু বুঝতে সক্ষম হচ্ছে বা আমাদের এই সাজেশন কোর্সটা তাদের কতটুকু উপকার আসতেছে সেই বিষয়টা কিন্তু তারা শেয়ার করে থাকে। তুমি চাইলে এই গ্রুপটাতে যুক্ত হয়ে নিজের সহযোগিতা নিতে পারো অন্যান্য শিক্ষার্থীদের কাছ থেকে, অথবা তুমি আমাদের কোর্স সম্পর্কে বিস্তারিত তথ্য আমাদের শিক্ষার্থীদের কাছ থেকে জেনে নিতে পারো। তো আর দেরি কেন, এই শেষ সময়টাতে প্রস্তুতি হোক papel edu care super সাজেশনের সাথে। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।